আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আজকের ভিডিওটা শুধুমাত্র নর্থ সাইপ্রাসে যারা বসবাস করতেছেন তাদের জন্য। আজকের টপিকটা হচ্ছে কাজ পরিবর্তন নিয়ে আলোচনা করা। এটা নতুন যে আইন, এটা হয়েছে আরও 5 মাস আগে। এটা অনেকেই জানেন বা অনেকেই জানেন না, বা জানার পরে এই আবার নিশ্চিত হতে চান বিষয়টা কি। এখন বলবো যে নতুন কাজপরিবর্তন করার যে নতুন আইন শ্রম মন্ত্রণালয় করেছে, এটা 28শে জুলাই থেকে বাস্তবায়ন, মানে আরও 5 মাস আগে এই আইন হয়েছে যে বিদেশি শ্রমিক, মানে নর্থ সাইপ্রাস এবং তুরস্ক বাদে অন্য সকল যারা শ্রমিক হিসেবে আছে সকল রাষ্ট্রের শ্রমিকদের জন্য একই আইন। ওনারা 3টা সেক্টরে কাজ পরিবর্তন করতে পারবেন: কনস্ট্রাকশন, কৃষি এবং খামার। এই 3টা সেক্টরে কাজ পরিবর্তন করতে পারবেন এবং কাজ 1 বছর পর পরিবর্তন করতে পারবেন। কেউ একটা কোম্পানিতে 1 বছর থাকার পরে পরিবর্তন করতে পারেন, 1 বছরের উপরে যদি হয়, মানে একটা কোম্পানি মিনিমাম 1 বছর থাকতে হবে, তারপরে এই ইয়া করতে হবে। এটা হচ্ছে আপনি সাইপ্রাসে জয় বছরই থাকেন, একটা কোম্পানিতে 1 বছর কমপ্লিট হওয়ার পরে আপনার ভিসা পরিবর্তন করতে পারবেন। এখন সমস্যা, এটা অনেকেই জানেন বা শুনছেন বা অনেকে জানেন না, আমি মনে করি অনেক বেশি অধিকাংশ মানুষই এটা জানেন। এখন সমস্যা হচ্ছে অনেক জায়গায় অনেক মালিক বা কোম্পানি বা বাংলাদেশিদের বলে যে আপনি এই সেক্টর থেকে হোটেল, রেস্টুরেন্ট বা অন্যান্য জায়গায় কাজ পরিবর্তন করতে পারবেন, মালিকরা বলে ভিসা করে দিবে, ভিসা করে দেয়, এরকমটা বলে। এখন আমি যেটা বললাম এটা হচ্ছে সরকারি আইন বললাম, এবং অনেকে যেটা সরকারে এটা গেজেটে প্রকাশ হয়েছে 28শে জুলাই প্রকাশ করছে গভর্নমেন্ট শ্রম মন্ত্রণালয়ের মাধ্যমে, ওইটা বললাম। এখন অনেকে এই বলে মালিককে বা মালিকের লোকেরা বলে যে আমরা করে দিব, হয়ে যাবে, করতে পারবো, এরকমটা করে কাগজপত্র নিয়ে 2-3 মাস কাজ করার পরে দেখা যায় সে যে তার ভিসাটা করে দেওয়া হয়নি, সে হয়ে গেছে কি অবৈধ হয়ে গেছে। এবং সে এই যে জায়গায় কাজ করবে ওই জায়গায় বাঙালি অথবা এই দেশের মানুষ, তুর্কি বা বিভিন্ন, তারা এটা বলেছে যে তোমাকে ভিসা করে দিতে পারবো, ভিসা করে দেওয়া হবে, এরকম টেরকম এই তারপর ওরা আসে। তো এরকম একটা ঘটনা হয়েছে। আমাকে একজন জিজ্ঞাসা করছিল যে এই কনস্ট্রাকশন থেকে হোটেলে যাওয়া যাবে কি না। আমি কি না, নতুন যে নিয়ম হয়েছে সরকারি নিয়ম অনুযায়ী কনস্ট্রাকশন থেকে হোটেলে লাগানো যাবে না। তাই এটা আমাকে জানানোর পরে সে কোনো একটা হোটেলে এই কাজের জন্য কথা বলছিল, তারা বলছে যে কনস্ট্রাকশন থেকে হবে, করে দিবে। হ্যাঁ, তারপর কি হইলো, সেই লোকটা এই আশায় গেল, যাওয়ার পরে আমাকে কদিন পরে জানাইছে, আমাকে বললো যে আপনি বলছিলেন যে এই কনস্ট্রাকশন থেকে হোটেলও হবে না, আমি তো আরেকজনের মাধ্যমে হোটেলে সে আসছে কনস্ট্রাকশন থেকে, এটা আমাকে কাজে জয়েন করার পরে আমাকে বলছে, আমি সরকারি নিয়ম কানুন বলছি, কেউ যদি নিয়ম কানুনের বাইরে কোনো কিছু করে দেয় বা করতে পারে, করে দিবে বলে, এটা আমার বিষয় না। আমাকে আপনার তথ্য জানা চাইছেন, আমি তথ্যটা জানানোর যেটা সঠিক তথ্য সরকারি গেজেটে প্রকাশ হয়েছে, পত্রপত্রিকায় আসছে, আমি আপনাকে ওইটাই জানাইতে পারবো, এর বাইরে কোনো তথ্য আমি দিতে পারবো না বা দেওয়ার আমার কোনো সুযোগ নাই। এরপরে ঘটনা কী হইলো, আরও 1 মাস পরে, 2 মাস পরে এই লোকই আবার বলতেছে, 2 মাস পরে ওই ভিসাটা আর হোটেল করে দেয়নি, তাকে করে দিতে পারে নাই। 2 মাস পরে বলতেছে না ভিসা হয় নাই, ভিসা এই হোটেলে করতে পারে নাই। তো এরকম ঘটনা আমি প্রত্যক্ষদর্শী, যারা সমস্যায় পড়ছে এরকম শুনছি হয়তো বা আরও এরকম সমস্যা হয়তো বা আর অনেকেই পড়ছেন। যদি আপনারা কেউ এরকম সমস্যায় সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমার ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। কিন্তু আমার কথাটা হচ্ছে যেটা প্রচলিত আইন নিয়ম কানুন, আমি সেটা আপনাদেরকে ভিডিওটা প্রথম করতেছি, আগে লিখছি বা ওই যা সরকার যেটা প্রকাশ করছে ওইটাই শেয়ার করছি। তুর্কি ভাষায় ছিল, অনেকে তুর্কি ভাষা না পড়ার কারণে বুঝতে পারে না, প্রশ্ন করেন বা এই বিষয় নিয়ে প্রতিনিয়ত আমাকে ইনবক্স করেন, জানতে চান যে বিষয়টা আসলে কি, অনেকে হচ্ছে অনেকে হচ্ছে না। কিন্তু এই দোকায় যারা পড়তেছে সরকারি নিয়মের বাইরে করে দিবে, হচ্ছে বা হতেছে, এগুলা গিয়ে অধিকাংশ মানুষই ক্ষতিগ্রস্ত হচ্ছে, অবৈধ হয়ে যাচ্ছে, প্রতারিত হচ্ছে। সুতরাং আমি মনে করব আপনারা সরকারি নিয়ম যেটা আছে সেটা জেনে বুঝে, এই ভালো করে জেনে বুঝে জেনে কাজ করুন। মানুষের এই যারা আপনাকে বলছে করে দিবে তারা সরকারের উপরে না, বা তাদের ক্ষমতা বা শক্তি বা নিয়ম কানুন মানে সরকারের আইনের উপরে না, আইনের ঊর্ধ্বে কেউ নয়, আইন সবাইকে নিয়ন্ত্রণ করে। মানে আমি এটাই বলতে চাই আপনাদেরকে যে আপনারা এই আশা করি আপনাদের এই ছোট্ট এই ভিডিও আপনাদের এই তথ্যটা জানার জন্য সহায়তা করবে। এই তথ্য বা যদি আপনার বা আপনার কেউ উপকার হয় তাহলে আপনি ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনি যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। এই সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করি, সকলেরই প্রবাস জীবন সুন্দর হোক। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।